আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে জয়া নাইন অ্যাকাউন্ট খুলতে হয় সঠিক নিয়মে, অ্যাকাউন্ট খুলে কিভাবে ভেরিফাই করবেন। এই যে আপনারা প্রথমে কমেন্ট বক্সে ক্লিক করবেন, আমার চ্যানেলের কমেন্ট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি পেজ শো হবে, এখানে লেখা আছে রিড মোরি। এই রিড মোরির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নিচে একটি লিঙ্ক শো হবে, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে জয়া নাইন প্ল্যাটফর্মে। এই যে জয়া নাইন প্ল্যাটফর্মে নিয়ে আসছে। এখানে তিনটি অপশন দিছে, এগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। এখানে দিবেন ব্যবহারকারীর নাম, এখানে দিবেন পাসওয়ার্ড, এখানেও দিবেন পাসওয়ার্ড। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। আমার ভিডিও দেখে যদি অ্যাকাউন্ট খোলার পরে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব, অবশ্যই হেল্প করব। এই যে আমি এখন এগুলো ফিল আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড যেগুলো দিবেন অবশ্যই ছয় সংখ্যার উপরে হতে হবে। এই যে আমি ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড বসিয়ে নিছি। এখন আপনারা এই যে এখানে লেখা আছে একটা ব্লু বাটন আছে, পরবর্তী অপশন, এই যে এখানে লেখা আছে ব্লু বাটনের পরবর্তী, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনার কিছু ফিল আপ করতে হবে। আপনার যে নগদ বিকাশ নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি এখানে আপনারা বসাইতে হবে। প্রথমে আপনারা এই যে এখানে আপনাদের নগদ বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন, তারপরে এখানে জিমেল বসিয়ে দিবেন। আপনাদের প্লে স্টোরে যে জিমেলটি থাকবে, জিমেল না দিলেও সমস্যা নেই, কিন্তু প্লে স্টোরের থেকে জিমেলটা দেখে দেখে নিয়ে নেবেন, নিয়ে বসিয়ে দিলে ভালো। একের পর এক বসে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। আমি প্রথমে বসাবো হচ্ছে নগদ বিকাশ নাম্বারটি। নগদ বিকাশ নাম্বারটি বসানোর সময় অবশ্যই খেয়াল করবেন আপনার নাম্বারে জিরো বাদে বাদ বাকি নাম্বার বসাবেন। এই যে আমি বসিয়ে নিছি, জিমেলও বসিয়ে নিছি, নগদ বিকাশ নাম্বার বসিয়ে নিছি, জিমেলও বসিয়ে নিছি। বসিয়ে নেওয়ার পরে আমি এখন হাতের ডান পাশে একটি ব্লু বাটন দেখতে পাচ্ছেন, এই যে এই নাম্বারটির উপরে দিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করলে ওনার নাম্বার চেঞ্জ হবে, একটা নতুন আপডেট নাম্বার নিয়ে নেবেন। যে নাম্বারটি দুই তিনবার পরে ক্লিক করার পরে আসবে, এই নাম্বারটি যে হাতের বাম পাশে খালি বক্সে বসিয়ে দিবেন।
এই যে আমি এখানে নাম্বারটি বসিয়ে দিচ্ছি টু সিক্স ফোর সিক্স। বসে নেওয়ার পরে যে হাতের বাম পাশে একটা চারকোনা ঘর আছে ছোট্ট করে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ব্লু হয়ে যাবে, টিক চিহ্ন উঠবে। খেয়াল করুন ভালো করে, এই যে ব্লু হয়ে গেছে, টিক চিহ্ন উঠছে। টিক চিহ্ন ওঠার পরে আপনারা এই যে এখানে লেখা আছে সম্পূর্ণ, এই সম্পূর্ণতে ক্লিক করবেন। সম্পূর্ণতে ক্লিক করার পরে আপনাদেরকে একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনারা জমা দিন লেখা আসবে, জমা দিনে ক্লিক করুন। এই যে এখানে লেখা আছে নিচে ব্লু বাটনে এখানে জমা দিন, এই জমা দিনে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আমি এরকম পেজে চলে আসলাম, আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমি এখন এই যে হাতের ডান পাশে প্রোফাইল অপশনটি আছে, এই প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এখানে একটি অপশন দেখতে পাবো ব্যক্তিগত তথ্য। এই ব্যক্তিগত তথ্যতে গিয়ে আমি আমার অ্যাকাউন্টে এখন ভেরিফাই করব। এই যে ব্যক্তিগত তথ্য, এই ব্যক্তিগত তথ্যতে ক্লিক করার পরে আমি এই যে এখানে আসছি। এখানে আসার পরে এই যে এখানে লেখা আছে এডিট প্রোফাইল। এই এডিট প্রোফাইলে আপনাদের জন্মদিন, তারিখ, মাস এগুলো আপডেট দিয়ে নেবেন। এগুলো দিলেও হয়, না দিলেও হয়, সমস্যা নেই, কিন্তু দিয়ে নেবেন। দিয়ে নিলে সামনে এই যে এখানে একটা লেখা ইয়ে আছে, ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারের উপরে ক্লিক করবেন। এগুলো সঠিকভাবে আপনি বসাইতে পারলে আপনার জন্মদিনের বোনাস পাবেন প্রত্যেক বছরে। এই যে আমি ক্যালেন্ডারের উপরে ক্লিক করব। ক্যালেন্ডারের উপরে ক্লিক করার পরে এখানে আপনার সাল বসাইতে হবে প্রথমে। এই যে আমি সালটা সিলেক্ট করে নিচ্ছি, যে উনিশশো তিরানব্বই সাল। উনিশশো তিরানব্বই সালের পরে যে এখানে আসছে মাস, আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেই মাসের নাম দিবেন। এই যে আমি অক্টোবর দিয়ে দিছি। তারপরে তারিখ, এই যে এখানে ক্যালেন্ডারের তারিখের অপশন আসছে, এখানে আমি তারিখও বসিয়ে দিচ্ছি আঠাশ তারিখ। বসিয়ে দেওয়ার পরে এখানে আরেকটি অপশন আছে, এই যে উপরে ব্যবহারকারীর নাম, জিমেলের নিচে যে বক্সটা, এই যে ব্যবহারকারীর যে নামটা দেখতেছেন এই নামটার উপরে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে কপি লেখা আসবে, কপি লেখার উপরে একটি ক্লিক করুন। ক্লিক করার পরে নাম্বারটি কপি হয়ে যাবে, ব্যবহারকারীর নামটি, এই নামটি এইখানে বসে দিবেন। এই খালি বড় খালি ঘরের উপরে চাপ দিয়ে ধরবেন, এখানে পেস্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, বসে গেছে। এখন আপনারা কাজ হচ্ছে যে এখানে জমা দিন ক্লিক, এখানে ব্লু অপশনটাতে জমা দিন লেখা আছে, জমা দিনে ক্লিক করুন। এখানে আবার আসছে জমা দিন, আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদেরকে এখানে দেখা দেবে যে আপনার ব্যক্তিগত তথ্য আপডেট দেওয়া হয়েছে।
এটা আপনি করলেও হয় না করলেও হয়, সমস্যা নাই। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আরেকটি, এই যে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা মাস্ট বি করতে হবে। এটা করলে আপনার অ্যাকাউন্ট সবচেয়ে নিরাপত্তা থাকবে, খুব ভালো থাকবে, আপনি নিশ্চিন্তে খেলতে পারবেন। এই জিনিসটা করবেন। এই যে ভেরিফাই ওটিপি, ভেরিফাই ওটিপি মানে আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন এই নাম্বারটা ভেরিফাই করা। এই যে আমি ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করছি, ক্লিক করার পর এরকম একটা পেজ আসছে। এই যে হাতের ডান পাশে যে নাম্বারটি আছে এই নাম্বারটির উপরে দিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নতুন নাম্বারটা আসবে এই নাম্বারটা, এই যে আপনার পাশে যে বক্সটা আছে, এই যে আপনার এই নাম্বারটা বসিয়ে দিবেন। হাতের বাম পাশে যে খালি বক্সটা আছে, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে বসিয়ে দিবেন, এই নাম্বারটা বসিয়ে দিবেন। হাতের ডান পাশে যে ব্লু জায়গা যে নাম্বারটা আছে এই নাম্বারটা এই খালি বক্সে বসিয়ে দিবেন, সেম নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনি এই যে হলুদ একটা বাটন দেখতেছেন, ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে নগদ বিকাশ নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারটাতে একটি কল আসবে। এই যে হলুদ এই যে বাটনটিতে একটি ক্লিক করুন। এখন আপনার ফোনে একটি কল আসবে, কলের মাধ্যমে একটি আপনাকে ওটিপি নাম্বার বলবে ছয় সংখ্যার, ওই নাম্বারটি আপনি কলম দিয়ে লিখে নেবেন। যে নগদ বিকাশ নাম্বারটি দিচ্ছেন ওই নাম্বারে কল আসবে। এই যে আমার এখানে কল আসছে, এখন কলের মাধ্যমে একটি নাম্বার বলবে আমাকে, আমাকে এই নাম্বারটা এই যে আমি এখানে তুলে নিচ্ছি, এই যে আমি নাম্বারটা তুলে নিচ্ছি। ওনারা কল করে এই নাম্বারটা আমাকে বলছে, এই নাম্বারটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে যে এখানে লেখা আছে আপনি জমা দিন, এই জমা দিনের উপরে ক্লিক করবেন। এই যে নিচে লেখা আছে জমা দিন, এই জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করছি কিন্তু হয় নাই, এই যে উপরের নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। আমরা আবার এই নাম্বারের উপরে একবার ক্লিক করছি, ক্লিক করার পরে যে নাম্বারটা আসছে এই নাম্বারটা ওই খালি এই যে হাতের বাম পাশে যে বক্সটার নাম্বার বসাইছি এই নাম্বারটা সরিয়ে দিয়ে আবার এই নতুন নাম্বারটা বসিয়ে নেবেন। এই যে আপনার এই যে যে নাম্বারটা আছে এই নাম্বারটা এইখানে বসিয়ে নেবেন। আমি আগে একটা নাম্বার বসাইছি, এটা কল আসতে আসতে নাম্বার চেঞ্জ হয়ে যায়, অনেক সময় চেঞ্জ হয়ে যায়, অনেক সময় হয় না, ওটা খেয়াল রাখবেন, কাইটা বের হবেন না। দেখা যাচ্ছে কি না হলে এটা চেঞ্জ করে আবার বসিয়ে নেবেন। এই যে বসিয়ে নিয়েছি আমি, এখন দেখেন প্রথমে হয় নাই কিন্তু এখন হবে।
এই যে আমি এখানে ক্লিক করলাম জমা দিনে, এই যে ফোন ভেরিফাই সাকসেসফুল, এখন আপনার account verify করা হয়ে গেছে। এখন আপনি নিশ্চিন্তে আপনার অ্যাকাউন্টে খেলতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন, আমি হেল্প করব। তারপরে চলে আসবেন, এই যে হাতের বাম পাশে বাড়ি চিহ্ন আছে, এই যে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে এখানে আসলে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে মেন পেজে নিয়ে আসবে। এই যে এখানে আপনাদের গেমসের প্ল্যাটফর্মে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আপনারা ব্যালেন্স কিভাবে দেখবেন, ব্যালেন্স দেখার জন্য আপনারা এই যে হাতের ডান পাশে একটি প্রোফাইল অপশন আছে, এই প্রোফাইল অপশন উপরে ক্লিক করুন। এই যে হাতের ডান পাশে একটা প্রোফাইল অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে হাতের বাম পাশে একটা চোখের মতো আইকন আছে, এখানে ক্লিক করলে